নমস্কার বন্ধুরা, ভোজন রসিক বাঙালিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি কি নিয়ে চলে এসেছি সেটা কি তোমরা বুঝতে পারছো? আমি বুঝেছি তোমরা বোঝোনি। আর অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা ভর্তার রেসিপি, মানে বাটা বলতে পারো। তো অনেক রকমের বাটার রেসিপি তো তোমরা খেয়েছো অবভিয়াসলি, কিন্তু আমি হলফ করে বলতে পারি এটা কিন্তু খুব কম মানুষই খেয়েছে। তো চলো আজকে তোমাদেরকে বলি যে আজকে আমি কি নিয়ে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি হচ্ছে mochar bata. তো আজকে আমি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখো মোচাটাকে আমি পুরো ছাড়িয়ে যে সাদা অংশটা সেইটাকে নিয়ে একটা জালির ওপরে নিয়েছি, নিয়ে এবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভালো করে পুড়িয়ে নেব, যাতে একটু নরম হয়ে যায় ভেতরটা আর আমাদের পেস্ট করতে সুবিধা হয়। আমি কিন্তু একটা শিকের মধ্যে গেঁথে নিয়েছি, তাহলে আমার পোড়াতে সুবিধা হবে সেই জন্য। আর তোমরা যদি চাও তাহলে ওই মানে মোচার যে সামনের লম্বা অংশটা, যেটা পাতাগুলো ছাড়ানোর পর যেটা থাকে সেইটা কাটবে না, তাহলে আর অসুবিধা হবে না। তো দেখো এইভাবে ভালো করে এটাকে পুড়িয়ে নেব। আর এটা হাত দিয়ে একটু টিপলেই বুঝতে পারবে যে একটু নরম হয়েছে কিনা, কারণ মোচা কিন্তু যথেষ্ট শক্ত, তাই জন্য এটা কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই একটু টাইম নিয়ে এটাকে কিন্তু পোড়াবে। আর মিডিয়াম হিটে পোড়াবে, খুব বেশি হাই ফ্লেম করবে না, তাহলে সিদ্ধ হবে না ভেতরটা। আর এটাতে কিন্তু আমি কোনো রকমের তেল মেশাইনি, মানে তেল মাখাইনি মোচাটাতে, আমি জাস্ট এমনিই পুড়িয়েছি, কোনো তেল মাখানোর প্রয়োজনীয়তা নেই। তোমরা এইভাবেই মোচাটাকে পুড়িয়ে নেবে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি কিন্তু একটা নতুন জিনিস নিয়ে আসছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কী ব্যাপার কী বৃত্তান্ত, তো অবশ্যই সেটা food related, কারণ সেটা আমি বেসিক্যালি হচ্ছে আমি যেমন মানুষকে মানে খেতে নিজে ভালোবাসি, সেরকম মানুষকে খাওয়াতেও ভালোবাসি। তো সেইটা কী নিয়ে আসছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আমি এর মধ্যে আমার একটুখানি কাজটা এগিয়ে যাক, দেন তোমাদের সাথে শেয়ার করব। সব কিছুই যখন শেয়ার করি এটা তো অবভিয়াসলি শেয়ার করব। তো দেখো মোচাটা কিন্তু পুরো পোড়ানো হয়ে গেছে। আর এইদিকে আমি একটু লঙ্কা ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা। তোমরা যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু এটাকে ভেজে নেবে। আর দিয়ে দেবো কয়েক কোয়া রসুন, যেরকম মোচার সাইজ হবে সেই রকম কিন্তু দেবে। আমি এখানে 8-10 কোয়া দিয়েছি, যেহেতু এখানে ছোট বড় সব রকম মেশানো আছে। তো রসুনগুলো হয়ে গেছে, এইবার রসুনগুলো তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ওই স্লাইস করে কেটে নিয়েছি, তোমরা যেরমভাবে ইচ্ছা কাটতে পারো। এবার এটাকেও একটু ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই হবে। আমি দেখতেই পেয়েছো কতটুকু তেল দিয়েছি, ওই তেলেই আমি পুরো ভেজে নেব, আর কোনো তেল এখন সেরমভাবে অ্যাড করব না। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে মোটামুটি, আর একটু রাখলেই হয়ে যাবে, আমাদের একদম লাল করার দরকার নেই। তো দেখো হয়ে গেছে এটা। তো এবার এগুলো তুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেইটা এবার হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, কারণ তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। আর এই রেসিপিটা কিন্তু খুব সিম্পল একটা রেসিপি, হাতে 15 মিনিট টাইম থাকলে তোমরা এটা অনায়াসে বানিয়ে নিতে পারবে। তো দেখো চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে এসছে, এবার এগুলোকেও তুলে নেব। আর এদিকে মোচার খোসাটা ছাড়িয়ে নেব। আর এই যে কলার যে মোচার ইয়েগুলো থাকে সেগুলো কিন্তু রেখেই দেবো, সেগুলো ফেলবো না। তো দেখো এবার খোসাগুলো হালকা করে তোমরা ছাড়িয়ে নেবে। দেখো আমি কিন্তু পুরো মোচাটায় খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, মানে একটা ছাড়ালেই হয়ে যাবে, দেখতে পারবে, আর কোনো পোড়া ব্যাপার থাকবে না। ওপরের যে দুদিকে দুটো আর কি সেইভাবেই ছাড়াতে হবে, কারণ ভেতরের খোসাগুলো আর ছাড়ানোর দরকার নেই। এইবার আমি সব একসাথে পেস্ট করে নেব। তো দেখো আমি কিন্তু এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, দিয়ে এবার ওই মোচার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। মানে ওখানে আমি কিন্তু মোচা, রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর চিংড়ি মাছ সব একসাথে পেস্ট করে নিয়েছি।
আর আমি একটা চিংড়ি মাছ রেখে দিয়েছি আলাদা করে, সেটা হচ্ছে জাস্ট গার্নিশিংয়ের জন্য। তো এবার আর এটা কিন্তু খুব একটা জল দিয়ে বাটবে না, যতটা সম্ভব কম জল দিয়ে তোমরা বাটবে, যাতে এই রকম থিকনেস আসে। বেশি যদি জল দিয়ে দাও তাহলে কিন্তু এটা জল জল হয়ে গেলে তখন শুকাতে অসুবিধা হবে, তাই জন্য যতটা পারবে কম জল দেবে, কারণ মোচাটা কিন্তু মিক্সিতে বাটতে গেলে জল একটু দিতেই হবে। আর যারা মানে শিলে বাটবে তাদের তো কোনো প্রবলেম হবে না, অল্প একটু জলেই বেটে নিতে পারবে। তো দেখো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর হলুদ দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে আর শুকিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি আর কিছু অ্যাড করছি না। এটাকে এবার বেশ টাইম নিয়ে একটু শুকাতে হবে, কিন্তু মোচা কিন্তু বেশি টাইম লাগবে না, খুব কম টাইমেই এটা কিন্তু শুকিয়ে যাবে। আর শুকিয়ে গেলে তো তোমরা বুঝতেই পারবে, আমরা যেরকম বাটা খাই, হ্যাঁ, সেরকম একদম দলা পাকিয়ে যাবে এক জায়গায়। তো দেখো এটা কিন্তু আস্তে আস্তে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো দেখো এইবার কিন্তু এটা খুব ভালো করে শুকিয়ে গেছে, বুঝতেই পারছো একদম টাইট হয়ে গেছে। তো এবার দেখো এক জায়গায় চলে এসছে কিন্তু, তোমরা বুঝতেই পারছো, আর একদম বেশ টাইট টাইট মতো হয়ে গেছে, তার মানে বুঝতে পারছি আমাদের এটা কিন্তু প্রায় হয়েই এসছে। তো আর আমি কিছুটা টাইম এটাকে নাড়িয়ে দেন আমি এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি টাইম আর নাড়ানোর দরকার নেই, কারণ শুকনো পুরো হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্ট করো যে কেমন লেগেছে। আর বাড়িতে মোচার এই রেসিপিটা কিন্তু একদম অন্যরকম। আমরা সবসময় মোচার তরকারি তো খাই, কিন্তু এইরকম একটা রেসিপি কিন্তু দারুণ লাগবে খেতে। তো ব্যাস এটা রেডি হয়ে গেছে, তো চলো সার্ভ করে নিই। তো দেখো আমাদের কিন্তু mocha bata একদম রেডি। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবে না। আর ভালো লাগলে তো তোমরা লাইক কমেন্টস শেয়ার করে আমাকে সাপোর্ট করো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। আর তোমাদের জন্য নতুন একটা জিনিস নিয়ে আসছি, সেটা কিন্তু অবশ্যই পরে।